কংগ্রেসের হাত ধরে বাবার স্বপ্ন পূরণ করতে চাইছেন কুমারজিৎ। কংগ্রেসের হাত ধরে বাবার স্বপ্ন পূরণ করতে চাইছেন বিজেপির এক সময়ের বর্ষিয়ান নেতার পুত্র কুমারজিৎ দেব। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে সহ্য করতে না পেরে কংগ্রেসের হাত ধরে এগোতে চাইছেন প্রাক্তন বিজেপি বিধায়ক প্রয়াত কালীরঞ্জন দেবের পুত্র কুমারজিৎ দেব। তিনি বাবার স্বপ্ন পূরণে প্রতিশ্রুতিবদ্ধ, তাই কংগ্রেসের হাত ধরেছেন। বাবা যে কেন্দ্রের বিজেপি বিধায়ক ছিলেন, সেই কাটিগড়া থেকে কংগ্রেস টিকিটে নির্বাচনে লড়তে চাইছেন তিনি। যোগাযোগ, পানীয় জল ও বেকারত্ব সমস্যা সমাধানে অঙ্গীকারবদ্ধ কুমারজিৎ দেব। সিন্ডিকেট রাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ঘোষণা করেছেন তিনি। কিন্তু কেন তিনি বিজেপির সঙ্গ ত্যাগ করলেন? কুমারজিৎ জানান, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের জন্য বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেছেন তিনি। কংগ্রেসের হাত ধরে বাবার অসম্পূর্ণ কাজ শেষ করতে চাইছেন তিনি। কাটিগড়ার সার্বিক উন্নয়নই তার লক্ষ্য। চলুন শুনে নেওয়া যাক কি বললেন তিনি। কাটিগড়া থেকে শমীন্দ্র পালের প্রতিবেদন।
নমস্কার, আমার নাম কুমারজিৎ দেব ওরফে মান্না। আমি এইবার কাটিগড়া বিধানসভার জন্য প্রস্তুত। আমন্ত্রণ জানাচ্ছি যে আমাকে যেন ওরা এইবার আমাকে ফেভার করেন এবং আমার পাশে থাকেন। ভারতীয় জাতীয় কংগ্রেস মোটামুটি উপরের লেভেল থেকে, দলীয় নেতৃত্ব থেকে আশ্বাস পেয়ে আমি ফিল্ডে নেমেছি। কাটিগড়ার আমার বাবার কিছু কাজ ছিল যেগুলো উনি করতে পারেননি, সম্পূর্ণ অসম্পূর্ণ কাজ কিছু। আর এর মধ্যে মেইন হলো যোগাযোগ ব্যবস্থা, জল, কিছু বেকার সমস্যা, এইগুলোই আমার প্রাধান্য থাকবে। বিশুদ্ধ জল, পানীয় জলের উপর জোর দেওয়া, রাস্তাঘাট যা মোটামুটি অনেক কাজ হয়েছে আমার বাবার আমল থেকে, কিছু বেকার সমস্যা। কাটিগড়া আর আমার বাবার সময় যে বিজেপি ছিল অরিজিনাল বিজেপি, এখন তো বিজেপির কিচ্ছু লেশ মাত্র নেই। এখন এইখানে কমলাক্ষ দে অ্যান্ড কোম্পানি, এই করিমগঞ্জ, উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জে কোন এমএলএ, উনি এইখানে ব্যবসা করতে এসেছেন, ওনারই সব কিছু চলছে এখানে। উনি ব্যবসা বাড়াতে এসেছেন। বাইরে থেকে লোক যখন আসে বা আমরা যখন আমাদের গভর্নমেন্ট বাইরের লোককে বলছে আমার আসামে আসো, গুজরাটের লোককে, দিল্লির লোককে, কলকাতার লোককে যখন বলছে আসামে ব্যবসা করলো, এরকম কমলাক্ষ দে এইখানে এসেছেন ওনার ব্যবসাটা বিস্তার করার জন্য। এখন কমলাক্ষ দে অ্যান্ড কোম্পানি, ব্র্যাকেটে শুধু বিজেপি, আর কিছুই নেই। তার জন্য আমরা অরিজিনাল বিজেপি হয়ে আমরা বিজেপি কাটিগড়া থেকে জিরো থেকে আমরা কাটিগড়াকে বিজেপি আমরা উপরে উঠেছিলাম। এটা কমলাক্ষ দেব বিজেপি জন্যই আমি কংগ্রেসে ঢুকেছি। ওনাকে দেখে দিতে চাই যে কাটিগড়ার মানুষ মানে ওনার সিন্ডিকেট চালাতে দেবেন না। এটা ডাইরেক্ট মানে সিন্ডিকেট পার্টির সঙ্গেই আমার ফাইট হবে। কাটিগড়াবাসী আমার পাশেই হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেরকম এসেছিল ভারতকে লুটতে, সেইভাবে কমলাক্ষ বাবু এসেছেন এইখানে কাটিগড়াকে লুটতে।